বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বাংলাদেশের আলেমদের মধ্যে ঐক্য আদৌ কি সম্ভব? আমি বলবো আদৌ সম্ভব না। কেন সম্ভব না? এই কারণেই সম্ভব না যে বাংলাদেশের আলেমদের মধ্যে ঐক্য হওয়ার জন্য যে দুইটা গুণ দরকার, ম্যাক্সিমাম আলেমদের ভিতরে আমি দুইটা গুণ দেখি না। খুবই কম সংখ্যক আলেম আছে যাদের ভিতরে আমি দুইটা গুণ দেখি, আর ম্যাক্সিমাম আলেমদের ভিতরে আমি দুইটা গুণ দেখি না। তো দুইটা গুণ, একটা হলো বিনয়ী, আরেকটা হলো আত্মত্যাগ। তো এই ঐক্য না হওয়ার কারণেই, ঐক্য না হওয়ার কারণ হলো এই দুইটা গুণ। তাদের ভিতরে নাই কোনো বিনয়ী, নাই কোনো আত্মত্যাগ। যে দেখেন না, কিছুদিন হয়তোবা একজন বক্তা তার কথায় স্লিপ অফ টার্ন হয়ে যায়। আমি যদি রিসেন্ট মুফতি আমির হামজা, বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম, জনপ্রিয় ইসলামিক বক্তা মুফতি আমির হামজা, ওনার একটা বক্তব্যকে ঘিরে এখন সেই মুফতি আমির হামজাকে ছোট করার জন্য, খাটো করার জন্য কিছু বক্তা আছে, তাদের মুখের ভাষা এত জঘন্য, আমির হামজাকে ছোট করার জন্য, খাটো করার জন্য যত ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য তারা করেই যাচ্ছে। এত জঘন্য ভাষা একজন আলেমের মুখে কেমনে আসে, আমি আসলে আমার বুঝে আসে না। অথচ তার নামের আগে ডক্টর, তারপর এই মাওলানা, এই মাওলানা, কত টাইটেল যে দেওয়া, কিন্তু তার মুখের ভাষা এত জঘন্য, একজন আলেমের ভাষা এত জঘন্য হয় কীভাবে, এটা আমার বুঝে আসে না। কারণ এই জন্য আমার একটা হাদিস সবসময় মনে পড়ে। এখন অনেকে বলতে পারে যে আলেমদেরকে নিয়ে আমি কেন কথা বলি, আমার লেবাস তো একদম বললাম না। তো এখন এই কারণেই বলতেছি, কারণ আমি মনে করি তাদেরকে নিয়ে কথা বললে আমার গুনাহ হবে না, পাপ হবে না। কেন হবে না? আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটা বলে গেছে যে পৃথিবীর মধ্যে উৎকৃষ্ট হবে আলেম এবং নিকৃষ্ট হবে আলেম, উৎকৃষ্ট হবে আলেম এবং নিকৃষ্ট হবে আলেম। এবং নিকৃষ্ট আলেম কারা? আপনারা তো অবশ্যই তাদের কথাবার্তায়, তাদের ল্যাঙ্গুয়েজে অবশ্যই আপনারা সেটা গেস করতে পারেন। এ রিসেন্টলি আমির হামজার যে একটা বক্তব্য, যে আমির হামজা নাকি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক বলছে, এটাই ছিল তার অপরাধ। অবশ্যই তার এই বক্তব্য আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যায় না, তাকে আরও ভালোভাবে বলার দরকার ছিল। কিন্তু হয়তোবা সে উদ্দেশ্য করে বলে নাই, হয়তোবা তার স্লিপ অফ টাং হয়ে গেছে বা সাংবাদিকদের বোঝানোর জন্য সে হয়তো বা স্লিপ অফ টাং হয়ে গেছে তার এই ভাষাটা। এই জন্যই কি তাকে ছোট করার জন্য, তাকে খাটো করার জন্য আমি তার সম্পর্কে যা ইচ্ছা তা বলবো, এত জঘন্য ভাষা আমি ব্যবহার করব? সে গাঁজাখুরি বক্তা, তার ভিতরে কোনো জ্ঞান নাই, ইলম নাই, তাকে জোতা মারবো, তাকে জোতা মারতে চায়, এই ধরনের ভাষা কি একজন আলেমের হতে পারে? এই জন্যই বলি যে আসলে বাংলাদেশের আলেমরা যে তারা যে ওয়াজ মাহফিলটা করে, মানুষ হেদায়েত পায় না কেন? অবশ্যই আল্লাহ তাআলার হাতে হেদায়েত, তবে তাদেরকে আমরা যে ধরনের কথাবার্তা তাদেরকে যে ধরনের কথাবার্তা আমরা বলতে শুনি, এইগুলো দিয়ে আসলে মানুষকে হেদায়েতের পথে কখনো ডাকা যায় না। আপনি দেখেন মুফতি আমির হামজা, সে একটা বক্তব্য দিছে, এখন তার এই বক্তব্যে আপনার ভুল হয়েছে বা তার এই বক্তব্য ঠিক হয় নাই, এই জন্যই কি আমি তাকে যা ইচ্ছা তা বলতে পারি? তাকে ছোট করার জন্য, খাটো করার জন্য আমি যত জঘন্য ভাষা আমি ব্যবহার করতে পারি? এটা কি আলেমের ভাষা হতে পারে? আমি সব আলেম বলতেছি না, বাংলাদেশের কিছু আলেম আছে, কমিটির ভিতরে আছে, তারপর যে সুন্নি ওই যে যারা পীর মাজার পূজারি, যে ওই এর ভিতরে আছে না একজন, ওই যে কি জানি কি পীর, যে তার শুধু এই মানে যে টাকা দিয়ে টাকা দিয়ে আসছে না, হ্যাঁ ওই যে কিছুদিন আগে একটা ভাইরাল হয়েছিল যে মুরিদের কাছ থেকে টাকা নিয়ে পকেটে ঢুকায়, সে নিজের আবার আওলাদের রাসূল দাবি করে। এখন দেখি যে আবার মানে করছিলাম, মাঝখানে মনে করছিলাম যে সে হয়তো বা আল্লাহ তাআলা তার হেদায়েত দিছে, কিন্তু হেদায়েত সে কীভাবে পাইবে ভাই? সে তো হেদায়েত পাইব না, কারণ সে এমন কোনো আলেম নাই, ছোট থেকে বড় সকল আলেমকে সে কাফের ফতুয়া দেয়। মানে সে কাফের একটা এই কি বলে এটা, কাফের সে একটা ইয়া নিয়ে বইছে যে সে যাকে ইচ্ছা তাকে কাফের ফতুয়া দিবে, এটা খনি নিয়ে বইছে সে। তো এখন সে হেদায়েত কেমনে পাইবে? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আপনি যাকে কাফের বলবেন সে যদি কাফের না হয় ওই কাফেরটা প্রত্যাবর্তিত হয়ে আপনার দিকে আসবে। তাহলে সে হেদায়েত কীভাবে পাইবে? সে যতই কমিদের সাথে, কমি আলেমদের সাথে উঠা বসা করুক, সে হেদায়েত কীভাবে পাবে? সে তো আরেকজনকে কাফের, কথায় কথায় সে মানুষকে কাফের বলে, আলেমদেরকে কাফের বলে, সে হেদায়েত কীভাবে পাবে?
তো মানে সে কখনোই ভালো হইব না, সে কখনোই ভালো হবে না। কারণ তার ভালো হওয়ার যে লক্ষণ সেগুলো আমরা দেখি না তো। মানে তার যে কথা সেখানে স্ট্রেট, হ্যাঁ ঠিক, বাকি সব ব্যাঠিক। এই হচ্ছে এই কি জানি ডক্টর আব্বাসী কি জানি একটা বক্তা আছে না, যে কি ডক্টর, আবার নামের আগে ডক্টর, এই হচ্ছে অবস্থা। আরও আছে আলেম, কমিটির ভিতরে আছে, তো এদের ভিতরে এত হিংসা, তাহলে এই এদের ঐক্য হবে কিভাবে? এরা বাংলাদেশ ইসলাম কিভাবে কায়েম করবে? এরা মুখে বা ইসলাম কায়েম করার জন্য এত কথা যে এরা বাংলাদেশ ইসলাম কায়েম করবেই, তাদের ভিতর তো হিংসা, এত অহংকার রেখে, এত হিংসা রেখে তারা কিভাবে বাংলাদেশ ইসলাম কায়েম করবে? এটা আদৌ সম্ভব? আদৌ সম্ভব না, আদৌ সম্ভব না। এদের শুধু পকেটে টাকা ঢুকানোর জন্য মানুষের আবেগকে ধারণ করে তারা এই বিভিন্ন স্টেজে প্রোগ্রামে গিয়ে ইসলাম কায়েম করে প্রতিষ্ঠা করবে। এতই সহজ? মিয়া, আপনার ভিতরে নাই কোনো বিনয়, আপনার ভিতরে নাই কোনো আত্মত্যাগ, তাহলে আপনি কিভাবে বাংলাদেশে ইসলাম কায়েম করবেন, প্রতিষ্ঠা করবেন? আপনি কিভাবে ইসলামী আন্দোলন করবেন? আমি সব আলেমদেরকে বলতেছি না, আছে অনেক আলেম আছে। এখন আমি যদি বলতে যাই তাহলে বলবে যে আমি ওই ধরনের ফলোয়ার বা আমি ওই ধরনের কর্মী। এখন তো বাংলাদেশে এই সিচুয়েশনটা চলতেছে। আপনি যদি কোনো একটা পক্ষে দেখেন সে একদম সত্য, তার কথা একদম রাইট, আপনি যদি তার পক্ষে কথা বলেন তাহলে আপনাকে তার দলের লোক, তার দলের কর্মী বানায় দেবে। এই সব অবস্থা। এই জন্য আমি নাম বলতেছি না। বাংলাদেশে আছে কিছু আলেম আছে যাদের কথাবার্তা অসাধারণ। দেন এখন এই বাংলাদেশে কিছুটা আলেমদের ভিতরে ঐক্য দেখতেছি। 5ই আগস্টের পরে আমরা মনে করছিলাম যে না, আরও বড় আকারে আলেমদের মধ্যে একটা ঐক্য হবে, কিন্তু না, যে যাদের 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 পক্ষে আমাদের খুবই প্রত্যাশা ছিল যে তারা ইসলামিক দল, বাংলাদেশের সকল ইসলামিক দল একটা জোট করে বাংলাদেশের ইসলামটাকে সবার মাঝে ছড়িয়ে দিবে, হ্যাঁ, কিন্তু কি হইল যে দেখতাছি এখন যে ওই আসনের জন্য বা নিজের যে একটা স্বার্থ সেটাকে হাসিল করার জন্য তারা এখন এই, বিশেষ করে আমি যদি বলি বাংলাদেশ জামাত ইসলাম, হ্যাঁ, ওদের সাথে তারা জোট করবে না, ঐক্য করবে না। দেন অনেকে তো বলেই দিল যে তাদের এখন এই মুহূর্তে এসে তাদের আকিদার কথা বলে যে তারা নাকি সাহাবী বিদ্বেষী। এই হইল অবস্থা। মানে অথচ এদের নামের আগে মুফতি, মাওলানা কত টাইটেল যে দেওয়া, তাদের কথা শুনলে মনে হয় যে ফেরেশতা ফিল করবে, কিন্তু তাদের ভিতরে এত হিংসা, এত ঈর্ষা।
তারপর সে নাকি ইসলাম কায়েম করবে, সে মানুষের কাছে ইসলামের দাওয়াত দেবে। তো মানুষ হেদায়েত পাইব কীভাবে? যার ভিতরে হেদায়েত নাই, সে মানুষকে আবার হেদায়েতের দিকে ডাকলে জীবনে কি আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিবে? তার কথাই তো হেদায়েত নাই, হেদায়েতের কোনো লক্ষণ নাই। তো এই হইল বাংলাদেশের অবস্থা। তো এই মুহূর্তে আমি বিশেষ করে কয়েকজন আলেমের অবশ্যই প্রশংসার দাবি তারা, কারণ তাদের কথাবার্তায়, তাদের অ্যাক্টিভিজম, তাদের অ্যাক্টিভিটিস অবশ্যই প্রশংসার দাবিদার। কারণ ইদানিং রিসেন্ট আমাদের শাইখ চরমোনাই, ওনাদের যে অ্যাক্টিভিটি আমার কাছে খুব ভালো লাগতেছে। কারণ আমরা এটাই আশা করছিলাম যে 5ই আগস্টের পরে কিসের জামাত, কিসের চরমোনাই, কিসের হেফাজত, কিসের জমিয়ত, কোনো মেনশন থাকবে না। একটাই মেনশন, সেটা হলো ইসলামিক দল। এখন সেটা যে ধরনের ইসলামিক দল হোক। তবে দুঃখের বিষয় হলো, এই হেফাজতের কিছু নেতাকর্মী, দেন জমিয়তের কিছু আলেম, হেফাজতের কিছু আলেম, এরা দেখতেছি যে যারা শরীয়তকে বিশ্বাস করে না, তাদের সাথে তারা ঐক্য করবে, দেন তারা বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করবে। আদৌ সম্ভব? আদৌ সম্ভব? এই জন্য কি আপনারা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেন, মাহফিল করেন, মানুষকে বোঝান যে হেদায়েতের দিকে ডাকেন? এটাই মানে এই ক্যারেক্টার নিয়ে আপনারা ইসলাম প্রতিষ্ঠা করবেন? তা যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।